পরিস্থিতি ভ*য়াবহ কি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় আওয়ামী নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। সেখানে তারা রামদাও এমনি দা নিয়ে তাদের তারা শিক্ষার্থীদের উপর হামলা করতেছে। ব্যাপক সমস্যা তৈরি হয়েছে শিক্ষার্থীদের। অনেক শিক্ষার্থী হাসপাতালে আহত অবস্থায় আছেন। দেখেন কি পরিমাণে মার মারতেছে, মানে কি বলবো, শিক্ষার্থীদের ব্যাপক মার মারতেছে। কারণ শিক্ষার্থীদের তো ওরকম কোনো অস্ত্রপাতি হাতে নাই, ঠিক আছে? এই কারণে শিক্ষার্থীদের ব্যাপক পরিমাণে মার দিচ্ছে আওয়ামী লীগের যে দোসররা ছিল তারাই, এবং ছাত্রলীগের যে কর্মীরা তারা কিন্তু হামলা করছে একযোগে। এ নিয়ে ব্যাপক তোলপাড় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, কিন্তু প্রশাসন কোনো ইয়ে করতেছে না, ঠেকাচ্ছে না, কিংবা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। প্রশাসন যাচ্ছেই না এর ভিতরে, যে স্টুডেন্টরা মারামারি করতেছে এর ভিতরে যাচ্ছেই না। তার মানে ব্যাপক সমস্যা তৈরি হয়েছে। স্টুডেন্টদের ভিডিওতে দেখলাম যে স্টুডেন্টদের এক স্টুডেন্টের বাইরে নিয়ে রামদাও দিয়ে কোপাচ্ছে। এই যে কোপা কোপানোটা আসলে কি ঠিক? এরকম হামলা আওয়ামী লীগ আমলেও হয়নি, অন্তর্বর্তী সরকারের আমলে এখন যা হচ্ছে। দেখুন, চবি শিক্ষার্থীদের উপর ব্যাপক পরিমাণে হামলা করতেছে তারা, ইট, ঢিল, ইট এসব মারতেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকার শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষে পাল্টাপাল্টি ধাওয়া, কিন্তু সেখানে কিন্তু স্টুডেন্টরা ইয়ে করতে পারতেছে না, কারণ এখানে কিন্তু স্টুডেন্টদের হাতে কোনো দেশীয় অস্ত্র নাই, তারা স্বাভাবিক। কিন্তু যারা হচ্ছে হামলা করতেছে তাদের কাছে কিন্তু অস্ত্র আছে, রামদাও আছে।